আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হলো সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেন। আজ দিন শেষে সূচক চুয়াত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো সতেরো পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দুশো একাশিটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ছিয়াশিটি কোম্পানিটি দর হারিয়েছে, অপরিবর্তিত রয়েছে একত্রিশটি কোম্পানি শেয়ারের দাম। দিন শেষে লেনদেন হয়েছে এগারোশো ত্রিশ কোটি টাকার কিছুটা বেশি। সব কিছু মিলে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের লেনদেন। এই সপ্তাহে পাঁচ কার্যদিবসের মধ্যে তিন কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা, দুই কার্যদিবস নিম্নমুখী প্রবণতা এবং তিন কার্যদিবসের ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে মোট সূচক বৃদ্ধি পেয়েছিল একশো চুয়ান্ন পয়েন্টের মতো এবং আমরা জানি দুই কার্যদিবসের সূচক কমেছে বারো পয়েন্টের মতো। সেই হিসেবে একশো বিয়াল্লিশ পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে এই এক সপ্তাহে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মেজবাউদ্দিন আহমেদের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মেজবা ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম হিরু ভাই।
মেজবা ভাই, আপনার কাছে জানতে যাচ্ছি, সপ্তাহের শেষে এসে ভালো একটি পুঁজিবাজার দেখতে পেয়েছি, এর পেছনে কি কারণ ছিল বলে আপনি মনে করেন এবং এই পরিস্থিতি কতটুকু টেকসই হবে বলে আপনি মনে করেন?
জি, অনেক ধন্যবাদ। আসলে এই সপ্তাহটাকে বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে লাস্ট দুটা মাসকে একটু বিশ্লেষণ করা দরকার। যে আমরা যদি দুই মাস দেখে থাকি, প্রথম সাত থেকে আট সপ্তাহ কিন্তু আমরা দেখেছি, বা তিন মাস যদি আমি কনসিডার করি, একটা রেলির মধ্য দিয়ে যাচ্ছিল বা আমাদের মার্কেটটি। সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা সূচকে দেখেছি চার হাজার ছয়শো থেকে পাঁচ হাজার পাঁচশোতে গিয়েছিল, ভলিউম এক হাজার কোটিতে পৌঁছেছিল এবং অনেক পজিটিভ ছিল মার্কেটটা। গত সপ্তাহটা এবং এই সপ্তাহটা একটু স্লো ছিল, এটাই স্বাভাবিক, স্টক মার্কেট এরকমই হওয়া উচিত। এই সপ্তাহে আপনি যেমন করে বললেন যে দুই দুই তিন কার্য দিবস একটু স্লো ছিল, আবার আজকে এবং গতকালকে আবার একটা ইনক্রিজিং একটা ফেনোমেনা চলে আসছে মার্কেট। সো আমি মনে করি যে মার্কেট এভাবেই হওয়া উচিত এবং ভবিষ্যতেও we expect যে আসলে এই ট্রেন্ডটা কন্টিনিউ করুক।
জি
মানে ডেফিনেটলি একটা মার্কেটে কারেকশন আসবে, একটু বাড়বে, এটাই তো স্বাভাবিক।
জি
তো আমার ধারণা যে এই ট্রেন্ড কন্টিনিউ করবে।
জি এক্ষেত্রে আমি আরেকটু দর্শকদেরকে জানিয়ে দিচ্ছি, এই সপ্তাহে পাঁচ কার্য দিবসের মধ্যে দুই কার্য দিবস নিম্নমুখী প্রবণতা ছিল, তিন কার্য দিবস ঊর্ধ্বমুখী এবং গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু লেনদেনটা বেশ ভালো, আপনি দেখতে পাচ্ছেন এক হাজার কোটি টাকার উপরে ডেইলি অ্যাভারেজ লেনদেন রয়েছে। আমার এখন প্রশ্ন হচ্ছে আপনার কাছে, আজকে কিন্তু একটি খবর এসছে যে আসলে নির্বাচনের রোডম্যাপ অনুমোদন হয়েছে এবং এই রিলেটেড ঘোষণা আসতে পারে আজ, এবং এই জন্য বাজার বিশ্লেষকরা বলছেন যে বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় রয়েছে।
জি
এখন নির্বাচনকে ঘিরে শেয়ার বাজারের প্রত্যাশা কি?
দেখুন, আসলে শেয়ার বাজার বা আমাদের Capital Market কিন্তু একটা স্টেবল সিচুয়েশন এক্সপেক্ট করে সবসময়, সেটা ম্যাক্রো ইকোনমিক সিচুয়েশন থেকে এবং পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। সো ম্যাক্রো ইকোনমিক আমরা সবই যে সবাই জানি যে আমাদের ইনফ্লেশন একটা জায়গায় চলে আসছে, ইন্টারেস্ট রেট কমেছে, আমাদের রিজার্ভ বেড়েছে। So all the phenomena, all the all the parameters are positive. The other hand political situation আমরা এক্সপেক্ট করছিলাম যে একটা জায়গায় আসবে। ইলেকশন নিয়ে তো অনেক কথাবার্তা হচ্ছে, একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট চলছে, এখানে বিজনেসের একটা স্লোডাউন আছে, এখনো চলছে, সেটা ইনভেস্টমেন্ট কম হচ্ছে। সো যদি ইলেকশনের যদি একটা রোডম্যাপ চলে আসে আমাদের, আমরা সেটা এক্সপেক্ট করছি। আপনি যেমন বললেন মিডিয়াতে সেরকম খবরই আসছে, তো ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করি যে সেক্ষেত্রে শেয়ার মার্কেটে একটা প্রভাব পড়বে।
জি,
কারণ এখন তো আসলে মার্কেটে কোনো ইন্টারভেনশন নাই, রেগুলেটরের দিক থেকে পজিটিভ একটা ভিউজ আছে, আপনি জানেন যে সব বিবেচনায় আমার মনে হচ্ছে যদি ইলেকশনের যদি সেরকম একটা রোডম্যাপ আমরা পাই, মার্কেট আরো পজিটিভ থাকবে। বাট সেটা যে খুবই সেটা খুবই ঊর্ধ্বমুখী হতে থাকবে সেটা আমরা এক্সপেক্ট করি না, একটা ফেনোমেনার মধ্যে থেকে একটা আইডিয়াল জায়গা থাকবে।
এক্ষেত্রে জি জি এক্ষেত্রে আপনি জানেন যে বিদেশি বিনিয়োগকারী যারা, তারা বিশেষ করে একটা ডিরেকশন চায়। সেক্ষেত্রে নির্বাচনকে সামনে ঘিরে যদি নির্বাচনের যে যত অস্পষ্টতা আছে সেটা দূর হয়ে গেলে বিদেশি বিনিয়োগ বাড়তে পারে কিনা?
অবশ্যই অবশ্যই। আপনি আপনি দেখেন যে গত এক থেকে দেড় দেড় বছরে বা দুই বছরে আমাদের বিদেশি বিনিয়োগ প্রায় সেভেন্টি পার্সেন্ট কমে গিয়েছিল। সেটা কিন্তু আমরা গত দুই এক মাস ধরে দেখছি, দুই তিন মাস ধরে দেখছি একটু বাড়ছে। হ্যাঁ, যদিও টোটাল মার্কেট বিশ্লেষণ করলে সেরকম না পেলেও কিছু কিছু স্টকের জন্য যে আমরা ভালো একটা ডিমান্ড দেখতে পাচ্ছি বিদেশি বিনিয়োগকারীদের। আর সেক্ষেত্রে ইলেকশনে যদি একটা আমরা রোড ম্যাপ পেয়ে যাই, তখন তারা কিন্তু একটা আরো আস্থা পাবে এবং মার্কেটে তাদের পার্টিসিপেশন বাড়বে।
জি আচ্ছা, এক্ষেত্রে আমাদের দেশের যে বিনিয়োগকারী রয়েছে, সাধারণ বিনিয়োগকারীদের পাশাপাশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী রয়েছে, এই যে এখন লেনদেনের ভলিউম এক হাজার কোটি টাকার কাছাকাছি আছে, যদিও এটা এত বেশি না, একসময় দুই হাজার কোটি টাকার উপরে হয়েছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা পুঁজিবাজারে এখন অংশগ্রহণ বাড়াচ্ছে কিনা?
বাড়াচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না, বাট আপনি ভলিউম যদি দেখতে দেখতে পান তাহলে ডেফিনেটলি তো ট্রানজ্যাকশন তো হচ্ছে, এবং রিটেল বিনিয়োগকারী সংখ্যা যে মার্কেটে কম সেটা আমরা বুঝতে পারি। ইনস্টিটিউশনগুলো ডেফিনেটলি এখন একটু মোটিভেটেড হবে, অনেকে লস নিয়েছে, সেক্ষেত্রে সবাই লস কভার করার জন্য মার্কেটে তারা আসতে হবে। আমার মনে হয় ইনস্টিটিউশনের এখন একটা পজিটিভ অ্যাটিটিউড মার্কেটের দিকে আছে, আমি মনে করি।
জি, এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনি জানেন মার্জিন লোন বিধিমালা দুই হাজার পঁচিশের খসড়া বিএসইসি ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, মতামত চেয়েছে। এক্ষেত্রে আপনার মতে এই যে মার্জিন লোন বিধিমালা দুই হাজার পঁচিশে যে প্রস্তাবনাগুলো এসেছে সেগুলো আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
জি, প্রস্তাবনাটা আমরা দেখছি খুবই যুগোপযোগী হতে হবে হতে হবে। যদিও আমরা সেগুলো নিয়ে অ্যানালাইসিস করছি আমাদের অর্গানাইজেশন লেভেলে, আমাদের অ্যাসোসিয়েশন লেভেলে। তবে বেশ কয়েকটি ভালো জিনিস চলে আসছে যেটা আসলে ছিল না আমাদের আগের রুলসে, যেই কারণেই আসলে আমাদের ইনস্টিটিউশন এবং আমাদের বিনিয়োগ আমাদের বিনিয়োগকারীরা কিন্তু বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে মার্জিন নিতে গিয়ে এবং দিতে গিয়ে। স্পেশালি কয়েকটা জিনিস আপনারা এখন দেখবেন এই রুলসে চলে আসছে, সেটা হলো যে ইকুইটি ডেট রেশিও নিয়ে যেটা ছিল সেটা সেই জায়গাটা মোটেই আসলে মার্কেটের জন্য উপযোগী ছিল না। হ্যাঁ, তো সেই জায়গাটা একটা রেশনাল জায়গায় চলে আসছে আমার ধারণা। যদিও কিছু ডিবেট আছে যে আগের চেয়ে যেটা এখন স্ট্রিনজেন্ট করছে, বাট আমার ধারণা আমি আমার আমার অর্গানাইজেশন পয়েন্ট অফ ভিউ থেকে এটা দরকার ছিল। At the same time eligibility of the investor নিয়েও কিছু জিনিস আসছে, যেমন পাঁচ লাখ টাকা অ্যাভারেজ একটা লেনদেন থাকতে হবে তাদের অ্যাকাউন্টে। যেমন আমাদের বিনিয়োগকারীদের কাছ আমাদের আমাদের ইনস্টিটিউশনের কাছ থেকে যেটা একটা ভালো দিক যেটা আসছে সেটা হলো ইন্টারেস্ট এবং অন্যান্য আমাদের প্রফিটটা আমরা নিতে পারতাম না, আমরা অপেক্ষা করতাম শেষ পর্যন্ত।
হুম
সেটা একটা রুলস আসছে যে আমরা কোয়ার্টারলি আমাদেরকে ইন্টারেস্টটা চার্জ করতে হবে।
হুম
রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে বেশ কিছু বা রুলস আসছে যেটা প্রশংসার দাবিদার, আমরা আরো কিছু সেটাকে সেখানে মডিফিকেশন এক্সপেক্ট করছি। তো অল টুগেদার মার্জিন লোনের এই রুলসটা যদি একটা ভালো জায়গায় যায় এবং সবাই ফলো করে, সেক্ষেত্রে মার্জিন লোন নিয়ে যে সমস্যা ছিল মার্কেটে ওভারঅল বিনিয়োগকারীদের মধ্যে, সেটা কিছুটা হলেও কমবে আমি মনে করি।
আচ্ছা, এখন আরেকটি সর্বশেষ প্রশ্ন জানতে যাচ্ছি। আমরা প্রথমে দেখেছি ব্লু চিপ কোম্পানিগুলোকে নিয়ে র্যালি হয়েছে জুলাই মাসে, তারপর আবার লো পেড আপ ক্যাপিটালের দিকে বিনিয়োগকারী ঝুঁকছে। সামনের দিকে আসলে ইয়ার এন্ড হিসাব করলে এখন সামনের দিকে কোন ক্যাপিটালের দিকে ঝুঁকতে পারে? লো পেড আপ ক্যাপিটাল অথবা বাজার মূলধন, নাকি মিডল, নাকি আসলে বড় বাজার মূলধন সম্পন্ন ব্লু চিপ কোম্পানিগুলোর দিকে?
দেখুন, আসলে পারফর্মিং কোম্পানির দিকেই আসলে ঝোঁকা উচিত বাজারকে। যেসব কোম্পানি ভালো পারফর্ম করছে সেই দিকেই আসলে বাজার যাবে আমরা আশা করি, এবং বিনিয়োগকারীদের আগ্রহ বাড়বে। কিন্তু আপনারা জানেন যে গত এক বছর বা তার আগে থেকেও একটা অনিশ্চয়তা মার্কেটে বা ইকোনমিতে আছে, যার কারণে অনেক কোম্পানি কাঙ্ক্ষিত ফলাফলের দিকে যেতে পারছে না, সেটা একটা কিন্তু বিষয়। তো সেই জন্যই আপনি যারা বলছেন যে সেখানে লো পেড আপ বা মার্কেট ক্যাপে যারা আগে আছে সেইখানে যাবে কিনা, তো সেই জায়গাটা একদম স্পেসিফিক করে বলা যাচ্ছে না। বাট আমি বলবো সবসময় বিনিয়োগকারীদেরকে যে ফান্ডামেন্টাল দেখে ভালো শেয়ারের দিকে আপনারা থাকেন, তাহলে অ্যাটলিস্ট আপনারা ক্ষতির সম্মুখীন হবেন না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
জি, আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইডিএলসি ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মেসবাহ উদ্দিন আহমেদের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।